Hi friends, welcome to my channel. এখন আমি নমস্কার মুদ্রার উপকারিতা ও কাকি মুদ্রা করে দেখাচ্ছি। আমি নমস্কার মুদ্রার উপকারিতা বলছি। ঈশ্বরের প্রার্থনা বা ক্ষমা চাওয়ার সময় আমরা এই মুদ্রা করে থাকি। আমরা ভারতীয়রা প্রথম সাক্ষাৎ বিনিময়ে কোনো নতুন মানুষের সাথে এই মুদ্রা করে থাকি। এতে আমাদের স্বমধুরতা, শ্রদ্ধাশীলতা, নম্রতা ও সৌজন্যতা প্রকাশ পায়। শুধু কি তাই বন্ধুরা? না, এই মুদ্রায় আছে এক যৌগিক বিজ্ঞান যা আমাদের শরীরের মধ্যে প্রভাব বিস্তার করে। আমাদের দুটি হাতের আঙুলে আছে বিভিন্ন রকমের পয়েন্ট যা আমাদের অনেক রোগের নিরাময় করে। আর আমরা জানি আমাদের দুপাশে দুটি নাড়ি আছে, ইড়া নাড়ি, পিঙ্গলা নাড়ি। এই নমস্কার মুদ্রা করলে এই নাড়ি দুটি একত্রিত হয়ে আমাদের এনার্জি বাড়ায়, এক ঐশ্বরিক শক্তি বিরাজ করে। ভাববেন, গান শুনবেন ভালো ভালো। আচ্ছা, আমি এখন করে দেখাচ্ছি। শ্বাস ফেলে আমি গেলাম, দেখুন ক্রাঞ্চিস পেট আমার ভেতর দিকে ঢুকে গেল, পেট আমার বেলি ক্রাঞ্চ, শ্বাস নিয়ে এলাম, আমার হৃদয়ে স্পর্শ করলাম, আবার যাচ্ছি, শ্বাস ফেলে যাচ্ছি, হাত টান টান থাকবে, নমস্কারের ভঙ্গিতে এভাবে হাত নিয়ে যাবেন দুটি হাতকে। শ্বাস নিয়ে নিয়ে এসে আস্তে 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 আপনার হৃদয়ে হাতটি এভাবে স্পর্শ করবেন দুটি হাতকে। আবার যাচ্ছেন, শ্বাস ফেলে যাচ্ছেন, পেট ক্রাঞ্চ হয়ে গেল, পেট ক্রাঞ্চ, পেট ক্রাঞ্চ, আপনার বেলি ক্রাঞ্চ, বেলি ক্রাঞ্চ, দেখুন বেলি ক্রাঞ্চ। আমি তিনবার করলাম, এটি আপনারা 9-10 বার করবেন। নাম্বার 1 দেখালাম। নাম্বার 2, শ্বাস ফেলে তুললেন নমস্কারের ভঙ্গিতে, শ্বাস নিয়ে belly crunch, crunch your belly, crunch your belly, মেরুদণ্ড সোজা করে বসবেন। যখনই আপনি শ্বাস ফেলে তুলছেন দুহাত, তখনই আপনার পেটটি ক্রাঞ্চ করবেন, ভেতর দিক ঢোকাবেন, ক্রাঞ্চ মানে ভেতর দিক ঢোকাবেন। 25 থেকে 30 মনে মনে গুনে স্টে করবেন, তারপর কিন্তু এভাবে নামাবেন। নাম্বার 2 দেখালাম। নাম্বার 3, এটিও 10 বার করবেন, 9-10 বার। নাম্বার 4, কিছু না করার থেকে ভালো তো এগুলি করা। আপনার এই যে দুটি আর আপনার শোল্ডারে দুটি প্রচন্ড লাভ হচ্ছে শোল্ডারের জন্য, আপনার আঙ্গুলের জন্য লাভ হচ্ছে, আপনার আঙ্গুল কখনো ব্যথা হবে না। এই যে আঙ্গুল আপনি করছেন এইভাবে, তার জন্য লাভ হচ্ছে। আপনার এইভাবে শ্বাস নিয়ে আপনার ব্রিদিং এক্সারসাইজ হয়ে যাচ্ছে, আপনি শ্বাস অক্সিজেন গ্রো করছে, অক্সিজেন ঢোকাচ্ছেন ভেতরে এবং কার্বন ডাইঅক্সাইডটা বার করছেন, সেটা আপনার একটা লাভ হচ্ছে। আপনি টিভি দেখতে দেখতে অবশ্যই এগুলো করতে পারবেন বন্ধুরা। দেখুন, এইভাবে করে হাত সবসময় নমস্কারের ভঙ্গিতে রাখবেন, সবসময়। হাত নিয়ে এলেন হৃদয়ের কাছে, হৃদয়ের কাছে হাত রাখলেন। আমি শ্বাস ফেলে নামাচ্ছি, তখন হাতটা আমার ফাঁক হয়ে যাচ্ছে। শ্বাস নিয়ে আমি উঠে যাচ্ছি, হাত জোর হয়ে যাচ্ছে। এবার আপনি কাকি মুদ্রা করবেন। আদার্স করে নিলেন, এই যে জোড় হাত করে আদার্স করে নিলেন, যেদিকে আপনার ভালো লাগবে। এই যে এবার আপনি কাকি মুদ্রা করবেন। কাকি মুদ্রা করার জন্য আমি পিছন দিকে দেখাই, আপনাদের সুবিধা হবে দেখতে। এইভাবে মেরুদণ্ড সোজা করে বসবেন। দেখুন, এবার আস্তে আস্তে হাতটাকে উল্টে দেবেন, উল্টে দেবেন, এই যে। এবার আস্তে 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 এই যে কাকি মুদ্রা। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রাখবেন। 30 সেকেন্ড বসবেন, তিনবার করবেন। নামালেন হাতটা এখানে, আবার দেখুন, এতে আমার দুটি শোল্ডারের সমতা বজায় থাকবে, শোল্ডারে কখনো পেন হবে না, আমাদের হাতের আঙুল ভালো থাকবে, আমাদের হাতে স্ট্রেচিং হচ্ছে, পেটে ক্রাঞ্চিস হচ্ছে। এইভাবে আপনি যতক্ষণ পারবেন বসে থাকবেন, কিন্তু মেরুদণ্ড সোজা করে। এবার আপনি হাতটি নামালেন, আপনার রেস্ট হয়ে যাবে। দুটি কবজি ধরবেন, ধরে শ্বাস নেবেন, শ্বাস ফেলবেন। এবার সামনের দিকে ঘুরলেন, এইভাবে করুন বন্ধুরা, কখনো আপনার শোল্ডারে পেন হবে না, আপনার হাতের আঙুলে স্টিফনেস আসবে না, এত ভালো, পেটে মেদ জমবে না।
তাহলে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সব সময় কিছু না কিছু অ্যাক্টিভিটি অবশ্যই করবেন, ভালো থাকার জন্য এগুলি আমাদের করতেই হবে, কোনো উপায় নেই। উইদাউট মেডিসিনে ভালো থাকার এই একটি রাস্তা একমাত্র যোগাসন প্রাণায়াম করা। আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রাণায়াম যোগাসনের মধ্যে, শরীরচর্চার মধ্যে অবশ্যই থাকবেন। নিজের জন্য সময় দিতেই হবে, কোনো ফাঁকি ফাঁকি দেওয়া চলবে না। আজকের মতো শেষ করছি, নমস্কার।